দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, 25 মার্চ 2025 আজ। আর সুন্দর সুন্দর কিন্তু খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু ধারণা দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। এই যে আলিফ ভাইকে কিন্তু দেখছি, কেনাকাটা কিন্তু চলছে দর্শক। দর্শক এটা কিন্তু 5 মাস করে বয়স আসবে, দুটোই কিন্তু মোটামুটি বাচ্চা ভালো আছে। শেষে কিন্তু নিলই না দর্শক, কাকা দামটা একটু বেশি চাই। কত বললেন আপনারা?
113 দাম, আর উনি 15।
13 15, 13 অলরেডি দিয়েছেন দাম না, 15 সে চাইছে দর্শক। এটা কিন্তু নেপালে গিরের পার্সেন্ট আছে, পাশেরটা কিন্তু শাহিওয়াল। কাকা কিন্তু এখনো দাঁড়িয়ে আছে দর্শক নেওয়ার উদ্দেশ্যে। পাশে কিন্তু আর একটা ব্ল্যাক শাহিওয়াল দেখছি আমরা। এটা মোটামুটি কিন্তু কাছাকাছি দর্শক, একই বয়সের বাচ্চা, 5 মাস করে বয়স ধরা যাবে। 55 ইঞ্চের বাচ্চা কিন্তু এগুলো। কত চাই আরিফ ভাই এটা?
দাম প্রায় 56।
56 বললেন কত?
আমি 48 দিন।
48, 56, 48। ব্ল্যাক শাহিওয়াল কিন্তু দর্শক। 63 কিন্তু বেচতে চায় দর্শক, বাড়ি দিচ্ছে কিন্তু 60 ভাঙে বেচা কিনা। হওয়ার পথে কিন্তু দিয়ে দিলেন, দিচ্ছেন ওটা ফাইনাল হয়েছে না হয়নি এখনো? আচ্ছা এখনো কিন্তু ফাইনাল হয়নি, এটি দেখাশোনা চলছে।
আরে ভাই ওটা কত দাম দিচ্ছে? ওটা ওটা যেটা দেখলেন
ওটা 50 ভাঙতে বলছি।
50 ভাঙতে, আর 63-র বাড়ি বাধাবাধির পথে দর্শক, লাগালাগি হচ্ছে। এ ভাই ফাইনাল হলো এটা? কত কিনলেন
এটা এখন 57 পড়বি আমার খরচ দিয়ে।
খরচ দিয়ে? ওয়ালাইকুম আসসালাম। হারুন ভাই কই মাল?
মাল আমি গাড়ি পাড়ে দিছি ভাই।
ও আচ্ছা আচ্ছা। দর্শক একটু প্যাটটা বড়, শাহিওয়ালা পার্সেন্ট কিন্তু আছে। কত চাই এটা আরে ভাই?
এটার দাম 48 চাই, আমি 43 বলছি।
কত বললেন? 42। ভাই এটা চাওয়া দাম কেমন? এটা 55।
55 চাওয়া দাম,
কত বলে মোটামুটি?
40 42 বলে,
40-42 ভিতরে।
আমরা 45 হলে
45 হলে বেচা কিনা হবে কিন্তু আছে।
কত পার্সেন্ট?
কত কত শেষে?
জোড়া উনি লাস্ট 95 চাই, 85 ভাঙতে বলছি।
95। আর বল 85, একটু ভাঙে জায়গা। দর্শক মূল হাট থেকে কিন্তু একটু বাহিরে, অর্থাৎ ছায়ার মধ্যে গরুগুলি কিন্তু বেশ ভালোভাবে ধরে আছে। মোটামুটি এগুলো কিন্তু 55-60-এর ভিতরে কিনতে হবে দর্শক। এবং কিন্তু শুধু দেখাশোনা চলছে। পাশে আরেকটা দেখছি কিন্তু আমরা শৌখিন বাচ্চা। ভাইদের বেচা কিনা কেমন হচ্ছে আজকে হাটে?
আচ্ছা ভাই মোটামুটি ভালো আছে, খারাপ না।
মোটামুটি মোটা মালের আমদানিটা বেশি হয়ে এই সাইডগুলো একটু মার হয়েছে।
কত ভাই?
দাম চাও 72 ভাই।
55 ধরা যাবে না?
60-এর উপরে।
60 ভাঙে কিন্তু দিয়ে চায় না দর্শক, 75 70।
এটা কত বলেন এটা? আরে ভাই এটা
ওটা 52 দাম দিছি,
52 চাইছে কত?
দাম চাই 60।
60 চাই। এটা মোটামুটি পার্সেন্ট ভালো আছে দাদা। চাওয়া দাম কিন্তু চাই 72 দর্শক, মোটামুটি 8 মাস প্লাস বয়স কিন্তু। আর এটি কিন্তু কিনা হয়েছে দর্শক, 57 খরচে পড়ে গেল। এই যে এটা কত বললেন?
60 ভাঙতে বলছি।
ষাট একটু ভাঙবে, চাওয়া দাম কিন্তু 72।
শাড়ি দিছি, আরে শাড়ি দিছি, শাড়ি দিছি, যাও। না না না, আরে শাড়ি দিছি, তোরা দেখো দেখো, শাড়ি দিছি, সমস্যা নেই।
এখনই যাচ্ছে এটা,
না না দাঁতলে অর্থ আরো ছোট হলে দেখতে নাকি গোটা টান দাও তো, আরে কোন দিয়ে কাছে আরে খালি
ফাঁসও হয় না, তাড়াতাড়ি হিসাব করে। কুরবানি চলবে, লোড দিলে কুরবানি যাবে,
হ্যাঁ, এগুলো গরু লম্বা চড়া আছে না।
লোড হলে কুরবানি, মাথা টাথা সব তো হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা, আরে ওভারে কাট। যা কথা বল।
এ ভাই তুই সত্য সত্য পরে আসিস, যা পরে আসিস,
তোর গরু হলে পরে আইছিস।
চাচা আপনি কটা করে নেবেন? আমি সব নিয়ে পারবো।
আচ্ছা বাবা থামো।
দর্শক এই যে এটি নিয়ে কিন্তু বোঝাশোনা চলছে, ষাট একটু ভাঙে যা গেছে। আলিফ ভাইয়ের হলো কয়টা আজকে?
হয়েছে ভাই 8টা
8টা যাচ্ছে এগুলা
যাচ্ছে, এগুলো কক্সবাজারে ভাই।
কক্সবাজার, ওই পালের ওই সাইডে মাল বেরিয়ে দিচ্ছেন নাকি?
জি ভাই, ওই সাইডে বেশি মাল আসতেছে।
পাটিপত্র ওইদিকের বেশি।
জি ভাই, ওইখানকারই বেশি আসছে, কক্সবাজার, রাজশাহী। আপনার এই কিছুদিন আগে তো আয় আসছিল কুমিল্লার আসছিল এক ভাই।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো শেষে।
017 23 72 35 28।
017 23 72 35 28। দর্শক আমাদের আলিফ ভাই এই ক্যাটাগরি গরুগুলির সঙ্গে কিন্তু থাকে, বিভিন্ন অঞ্চল খামারে কিনে যায়, ষাঁড় এবং বকনা দুটোই পাবেন ভাইয়ের কাছে, জোগাড় রাখতে পারে।